হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। পূজাস ব্লগে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি আবার শুরু করছি। সকলেই আশা করি অনেক ভালো আছেন। তো চলুন বেশি দেরি করব না, শুরু করে দিচ্ছি। srimad bhagavad gita র পাঠ করব আজকে দুই নম্বর শ্লোক। হরে কৃষ্ণ। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। srimad bhagavad gita র শ্লোক নাম্বার দুই। রাজবিদ্যাং রাজগুহ পবিত্রমিদমুত্তমতমं প্রত্যক্ষবর্গং ধর্মং সুখং কর্তব্যম। অনুবাদ: এই জ্ঞান সমস্ত বিদ্যার রাজা, সমস্ত গুহতত্ত্ব থেকে গুহতর, অতি পবিত্র এবং প্রত্যক্ষ অনুভূতির দ্বারা আত্ম উপলব্ধি প্রদান করে বলে প্রকৃত ধর্ম এই জ্ঞান অব্যয় এবং সুখসাধ্য। তাৎপর্য: ভগবদ্গীতার এই অধ্যায়টিকে বলা হয়েছে রাজবিদ্যা, কারণ এটি পূর্বে বর্ণিত সমস্ত মত ও দর্শনের সারমর্ম। ভারতবর্ষের প্রধান দার্শনিকদের মধ্যে রয়েছেন গৌতম, কণাদ, কপিল, যাজ্ঞবল্ক্য, শাণ্ডিল্য, বৈশ্বানর এবং অবশেষে বেদান্ত সূত্রের রচয়িতা ব্যাসদেব। সুতরাং দর্শন অথবা দিব্য জ্ঞানের পরিসরে জ্ঞানগত কোনো অভাব নেই। এখানে ভগবান বলছেন যে নবম অধ্যায়ে বর্ণিত তত্ত্বজ্ঞান সমস্ত বিদ্যার রাজা এবং বেদ অধ্যয়ন ও বিভিন্ন দর্শনের মাধ্যমে প্রাপ্ত সমস্ত তত্ত্বজ্ঞানের সারাতিসার।
এই তত্ত্বজ্ঞান পরম গুহ্য, কারণ গুহ্য বা দিব্য জ্ঞানের মাধ্যমে আত্মা ও দেহের পার্থক্য উপলব্ধি করা যায় এবং এই রাজবিদ্যার চরম পরিণতি হচ্ছে ভগবত ভক্তি। সাধারণত মানুষ এই রাজবিদ্যার শিক্ষা লাভ করে না, তারা কেবল বাহ্যিক জ্ঞানই অর্জন করে। জাগতিক সাধারণ শিক্ষার ক্ষেত্রে মানুষ রাজনীতি, সমাজনীতি, পদার্থবিজ্ঞান, রাসায়নিক বিজ্ঞান, গণিত, জ্যোতিষ, প্রযুক্তি বিজ্ঞান আদি বিভিন্ন বিভাগে শিক্ষা লাভ করে। সমগ্র বিশ্বে এই সমস্ত জ্ঞান প্রদানের জন্য বিভিন্ন বিভাগ ও বহু বিশ্ববিদ্যালয় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এমন কোনো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান নেই যেখানে চিন্ময় আত্মার তত্ত্ববিজ্ঞান সম্বন্ধে শিক্ষা দেওয়া হয়। অথচ দেহে আত্মার গুরুত্বই সর্বাপেক্ষা বেশি, কারণ আত্মাবিহীন মৃতদেহের তো কোনো গুরুত্বই নেই। কিন্তু তবুও প্রাণের আধার এই আত্মাকে উপেক্ষা করে কেবল জড়দেহটির আবশ্যকতাগুলির ওপরেই মানুষ গুরুত্ব আরোপ করে চলেছে। srimad bhagavad gita র বিশেষ করে দ্বিতীয় অধ্যায় থেকে আত্মার গুরুত্বের ওপর বিশেষ জোর দেওয়া হয়েছে। শুরুতেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই জড়দেহটি নশ্বর এবং আত্মা অবিনশ্বর। অন্তবন্ত ইমে দেহাং নিত্য শক্তা শরীরিণং। দেহের থেকে আত্মা ভিন্ন এবং আত্মা অপরিবর্তনীয়, অবিনশ্বর ও সনাতন। এই মৌলিক উপলব্ধি জ্ঞানীর গুহ্যতম। দেহ পরিবর্তন হতে পারে, আত্মা কিন্তু তা আত্মার সম্বন্ধে কোনো ইতিবাচক তথ্য প্রদান করে না। অনেক সময় মানুষ এই রকম ধারণা করে থাকে যে দেহ থেকে আত্মা ভিন্ন এবং দেহান্তর হলে অথবা দেহ থেকে মুক্তি লাভ হলে আত্মা শূন্যে লীন হয়ে যায় এবং নির্বিশেষ হয়ে যায়।
কিন্তু প্রকৃতপক্ষে এটি সেই রকম নয়। দেহে অবস্থানকালে অত্যন্ত সক্রিয় আত্মা কিভাবে দেহ থেকে মুক্ত হওয়ার পর নিষ্ক্রিয় হয়ে যেতে পারে? আত্মা নিত্য সক্রিয়। আত্মা যদি নিত্য হয় তাহলেও তার সক্রিয়তাও নিত্য এবং ভগবত ধামে তার কার্যকলাপ হচ্ছে চিন্ময় জ্ঞানের গুহ্যতম অংশ। এই তাই আত্মার এই সমস্ত কার্যকলাপকে এখানে রাজ্যবিদ্যা অর্থাৎ সমস্ত জ্ঞানের মধ্যে পরম গুহ্যতম বলা হয়েছে। এই জ্ঞান সমস্ত কার্যকলাপের পরম বিশুদ্ধ রূপ, সেই কথা বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। পদ্মপুরাণে মানুষের পাপ ও কর্মের বিশ্লেষণ করা হয়েছে এবং পাপ ও কর্মসমূহের পরিণাম দেখানো হয়েছে। যারা সকাম কর্মে নিয়োজিত তারা পাপ ও কর্মফলের বিভিন্ন স্তরে আবৃত। উদাহরণস্বরূপ বলা যায়, যখন কোনো বৃক্ষের বীজ রোপণ করা হয় সেটি তৎক্ষণাৎ একটি বৃক্ষে পরিণত হয় না। তার জন্য কি করতে হয়? কিছুটা সময় লাগে। সর্বপ্রথমে তা একটি চারা গাছে অঙ্কুরিত হয়, আর তারপর একটি গাছের রূপ ধারণ করে পল্লবিত হয় এবং ফুলে ও ফলে শোভিত হয়। আর সেটি যখন পূর্ণতা প্রাপ্ত হয় তখন সেটি রোপণকারী ব্যক্তি তার ফল ও ফুল উপভোগ করে। সেই রকমই মানুষেরও পাপ কর্মও বীজের মতো ফল প্রাপ্ত হতে সময় নেয়। কর্মফলের বিভিন্ন স্তর আছে। পাপ কর্ম থেকে নিবৃত হওয়ার পরেও তার কর্তাকে সেই পাপ ও কর্মের ফল ভোগ করতে হয়। অনেক পাপ কর্ম এখনও বীজরূপে রয়েছে, যারা বা আরও অনেক পাপের ফল দুঃখ দুর্দশারূপে ফল প্রাপ্ত হয়েছে, যা আমরা এখনও ভোগ করছি। সপ্তম অধ্যায়ের অষ্টবিংশতি শ্লোকে ব্যাখ্যা করে বলা হয়েছে যে ব্যক্তি সমস্ত পাপ কর্ম থেকে সম্পূর্ণভাবে নিবৃত হয়েছেন এবং জড়জাগতিক দ্বন্দ্ব থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে সৎকর্মে নিয়োজিত হয়েছেন। তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি পরায়ণ হন। পক্ষান্তরে বলা যায়, যিনি ভক্তিযোগে ভগবানের সেবা করছেন তিনি ইতিমধ্যেই সম্পূর্ণরূপে পাপ থেকে মুক্ত হয়েছেন। এই কথা পদ্মপুরাণে।